নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আবার সেই সাব্বির বাহিনী যোগেশচন্দ্র চৌধুরী কলেজে আবার তার বাহিনীকে ঢুকিয়ে দিলেন। এগারো বছর আগে পাস আউট করা ছেলে মেয়েদের কলেজের মধ্যে ঢুকিয়ে দিলেন। এবং দিলেন শুধু না, অভিযোগ যা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ মিশিয়ে, জল মিশিয়ে সাংবাদিকদের চোখের ওপর ছিটিয়ে দেওয়া হলো। টিভি নাইনের সাংবাদিক আক্রান্ত হলেন, সে দৃশ্যটা আমরা দেখলাম। তার আগে খবর এলো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আক্রান্ত হয়েছে রিপাবলিক বাংলা। সে দৃশ্য নিয়েও আমরা আলাদা প্রতিবেদন করছি, কিন্তু আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে এই লজ্জাজনক ঘটনা নিয়ে কলকাতা হাইকোর্টে পুরো বিষয়টা রেফার্ড হয়েছে। কত লজ্জার বলুন তো। এই সাবির আলীকে ব্যাক করছেন Mamata Abhishek private limited company. এবং সবথেকে বড় কথা হচ্ছে, যখন সাংবাদিকরা বাইরে দাঁড়ানো পুলিশ অফিসারদের সাহায্য চাইছেন, অ্যাসিস্ট্যান্ট কমিশনার ও পুলিশের পদমর্যাদার একজন পুলিশ অফিসার দাঁড়িয়ে রয়েছেন হাতটা গুটিয়ে, দেখছিলাম তার নাম প্লেট, নেম প্লেট সিদ্ধার্থ বলে, মনোজ ভার্মার পুলিশ। আমি ভিডিওটা দেখাবো, আমি আজকে বেশি কথা বলবো না। আমি বলছি কোন স্তরে কলকাতা পুলিশকে নিয়ে যাওয়া হয়েছে। আমি বলছি কলকাতা পুলিশে থাকার দরকার নেই, সিভিক ভলেন্টিয়ারদের বসিয়ে দিন, টেম্পোরারি হোমগার্ডদের বসিয়ে দিন, আপনারা ছুটিতে যান, আপনারা বিদেশে যান, কোনো প্রয়োজন নেই। একটা কলেজের মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ মিশিয়ে এগারো বছর আগে পাশ করে যাওয়া লোক ছেলেমেয়েদের সাবির আলী বলে জনৈক শয়তান ঢুকিয়ে দিচ্ছেন বা এর মধ্যে, কলেজ ক্যাম্পাসের মধ্যে। এবং সেখানে যারা যোগেশচন্দ্র ল কলেজের ছাত্রছাত্রী, তাদের অনিচ্ছাতে তাদের গায়ে রং ছোড়া হচ্ছে। এমনকি সাংবাদিকরা সেটা কভার করতে গিয়ে সাংবাদিকদের চোখের ওপর পর্যন্ত সে লঙ্কা মিশ্রিত, লঙ্কার গুঁড়ো মিশ্রিত জল ছিটিয়ে দেওয়া হচ্ছে। এই নৈরাজ্যের পরও কলকাতা পুলিশ চুপ। আমি দুটো ভিডিও আপনাদের কাছে দেখাবো, যেখানে একজন সাংবাদিক, টিভি নাইনের সাংবাদিক গিয়ে বারবার করে পুলিশের কাছে সাহায্য চাইছেন, পুলিশ হাত গুটিয়ে এপাশ ওপাশ করছে। আমি বলছি এই পুলিশের থাকার দরকার কি? আমি অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ, আমি তাকে বলছি, তিনি যিনি দাঁড়িয়েছিলেন, আপনার পরিবারের সন্তানও তো ওই কলেজের মধ্যে সেই সময় ঢুকতে পারতেন। আমি বলছি আপনার পরিবারের সন্তানও তো যোগেশচন্দ্র ল কলেজের ছাত্রছাত্রী হতে পারতেন, আপনার পরিবারের সন্তানও তো একজন সাংবাদিক হতে পারতেন। তিনি যখন আক্রান্ত হচ্ছেন, আপনার দায়িত্ব হচ্ছে হাত গুটিয়ে দাঁড়িয়ে থাকা। কতটা ধাক্কা খেলে তবে আপনারা নড়বেন? আমি বলছি মনোজ ভার্মা, কলকাতা পুলিশ কমিশনার থাকার আপনার কোনো নৈতিক অধিকার নেই। Please step down, কোনো প্রয়োজন নেই আপনার ওখানে থাকার। আমি ভিডিওটা, যে ভিডিওটা আপনাদের কাছে দেখাচ্ছি, টিভি নাইন সম্প্রচার করেছে, দুটো ভিডিও আপনাদের কাছে দেখাবো। প্রথমে দেখ দেখবেন যে পুলিশের কাছে কিভাবে সাংবাদিকরা সাহায্য চাইছেন আর পুলিশ ঘুরে বেড়াচ্ছে ঘুরে বেড়াচ্ছে। এরা আমার আমার আপনার ট্যাক্সের টাকায় মাইনে নেন। এই মনোজ ভার্মা এই কমিশনার অফ পুলিশের পদে বসে থাকেন। ওই কমিশনার অফ পুলিশের পদে বিনীত গোয়েল বসে থেকে কি করেছেন অভয়াকাণ্ডে, হত্যাকাণ্ডে, আপনারা জানেন সেই ইতিহাস। আমি সেই ইতিহাস তো অতীতেও বারবার করে বলেছি। আমি বলছি কলকাতা পুলিশটা চালাচ্ছেন কারা? এই সাবির আলীর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাপোর্ট আছে, এই সাবির আলীর পেছনে ব্রাত্য বসুর সাপোর্ট আছে, এই সাবির আলীর পেছনে মালা রায়, অরূপ বিশ্বাসদের সাপোর্ট আছে। তাই সাবির আলীরা যখন লঙ্কার গুঁড়ো জল ছেটাচ্ছেন সাংবাদিকদের চোখে, সেই অভিযোগ পেয়েও একজন পুলিশ কমিশনার হাত গুটিয়ে থাকতে পারেন? আমার খালি বারবার মনে হচ্ছিল ওই পুলিশ পুলিশের assistant commission, A C P assistant commissioner পদমর্যাদা ওই পুলিশকে দেখে মনে হচ্ছিল, আপনার ঘরে সন্তান কোনোদিন সাংবাদিক হবেন না, আপনার ঘরে সন্তান কোনোদিন ল কলেজের ওই ল কলেজের ছাত্রছাত্রী হতে পারেন না, সেভাবে ভাবুন না। একাধিক পুলিশ দাঁড়িয়ে কেউ একবারের জন্য সহযোগিতার হাত বাড়ানো না, কতটা লজ্জার, এটা একটা লজ্জার ইতিহাস দলিল হয়ে থাকলো। আমি আজকে এই প্রতিবেদনে দুটো ছোট্ট ছোট্ট ভিডিও টিভি নাইনে দেখাবো, যেখানে দেখবেন বারবার করে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার পুলিশের সাহায্য চাইছেন, একাধিক পুলিশ দাঁড়িয়েছেন, তারা সাহায্য করলেন না। আর তারপর তার আগের দৃশ্য, সে দৃশ্যটা তারপরে দেখাবো, যেখানে দাঁড়িয়ে ল কলেজের ছাত্রছাত্রীদের দিকে ওই লঙ্কার গুঁড়ো মিশ্রিত হলুদ মিশ্রিত জলে যে অভিযোগ করছেন সেই জল ছোড়া হচ্ছে। এবং শুধু হচ্ছে না, যে সাংবাদিক সেটা কভার করতে গেছেন সেই সাংবাদিকের চোখেও ছিটিয়ে দেওয়া হচ্ছে। সে লজ্জাজনক দুটো মানে দলিল, আমি বলছি একটা ডকুমেন্ট, সে ডকুমেন্ট দুটো আপনাদের কাছে আজকে পেশ করছি বাংলার মনে।
সেকেন্ড টাইম আমি আমার নিজের ছবিটা একটু দেখাবো। সেকেন্ড টাইম যে সেকেন্ড টাইম আমি এবার দেখবো যে আমাকে কিভাবে জলটা ছড়া হচ্ছে, এবং দেখলে পুরো ক্যামেরার সামনে দেখতে পাচ্ছ আমার গায়ে জলটা ছড়া হচ্ছে। তার কারণ বারবার মিডিয়াকে আক্রমণ করছে তারা, পুলিশ দর্শকের ভূমিকায় রয়েছে, এবং যেহেতু এখানকার যারা পড়ুয়া রয়েছে তারা এখানে দেখতে পাচ্ছ, একদম দেখতে পাচ্ছ কিভাবে জল ছোড়া হচ্ছে, তারা বেরিয়ে আসছে, তাদেরকে কিভাবে জল ছোড়া হচ্ছে ওপর থেকে।
এরা কারা? এবার এরা যারা এসেছে এরা কারা?
দেখো এরা হচ্ছে ল কলেজের স্টুডেন্ট যারা বহিরাগতদের এবং মিডল ফিঙ্গার দেখানো হচ্ছে, এবং দেখতে পাচ্ছ কি অসভ্যতামি করা হচ্ছে, পুরো অসভ্যতামি চূড়ান্ত জায়গায় পৌঁছে গিয়েছে এই মুহূর্তে যোগেশচন্দ্র কলেজের ভেতরের অবস্থা। শুধু তাই নয়, আমাদের অবস্থা দেখতে পাচ্ছ, আমাদেরকে এবং দেখতে পাচ্ছ জল ছোড়া হচ্ছে কিভাবে। যারা ল কলেজের স্টুডেন্ট, যারা বহিরাগতদের জন্য বিরোধিতা করে, কালকে বিরোধিতা করছিলেন বলে তাদেরকে যেভাবে বিভিন্ন রং দিয়ে যাদেরকে ছোড়া হচ্ছে, এবং এরা সাবির আলীর যারা, তাদের সাবির আলীর তারা এরা বহিরাগত বলে আমরা বলতে বুঝতে পারি, এবং তাদের যেভাবে রং ছোড়া হলো এবং যে জিনিসটা ছোড়া হলো, একটু কথা বলবো, কিছু একটা গুঁড়ো ছোড়া হয়েছে যেটাতে চোখ জ্বলছে।
দীক্ষা, আমি একটা বিষয় বুঝতে পারছি না। দীক্ষা, তারা এতক্ষণ ধরে এভাবে নক্কারজনক কাজ করে যাচ্ছে, তোমাকে এতবার আক্রমণ করলো, আরো একজন সাংবাদিক তাকে এতবার আক্রমণ করছে, পুলিশ কিছুটা দূরে দাঁড়িয়ে বাইরে দাঁড়িয়ে আছে, পুলিশ কেন এখনো পর্যন্ত এই লুম্পেনদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি?
পুলিশকে দেখছি, পুলিশের সামনে জিজ্ঞেস করো দীক্ষা, জিজ্ঞেস করো দীক্ষা, আস্ক হার, জিজ্ঞেস করো।
একদমই দেখো, আমি যদি দেখাই এক্ষুনি আমাকে লক্ষ্য করে পুরো জল ছোড়া হলো এবং পুলিশ দূরে দাঁড়িয়ে দেখছে পুলিশ। শুধু তাই না, একটা কিছু এমন একটা গুঁড়ো ছড়ানো হয়েছে, দেওয়া হয়েছে, যেটা দিয়ে চোখ জ্বলছে পর্যন্ত। আমি একটু কথা বলার চেষ্টা করব, এটা কি ছোড়া কি ছোড়া হয়েছে বলতে পারবেন?
তোলাবাজ গুন্ডা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো মিশিয়ে গোটা জ্বলছে, র্যাশ বেরিয়ে গেছে অনেকদের।
প্রিন্সিপাল, এক মিনিট, আমি একটু থামাচ্ছি।
বালতি সমেত ছোড়া হচ্ছিল, তখন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ, সাব ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ, তারা সবাই হাতে হাত গুটিয়ে দাঁড়িয়ে রয়েছেন। এখনো এই পরিস্থিতি, যখন ক্যাম্পাসে এই পরিস্থিতি চলছে, বাইরে ক্রমাগত জল ছোড়া হচ্ছে, তখন তাদের তারা একবার এগিয়ে গেলেন। স্যার একবার এগিয়ে যেতে পারতেন তো, একজন মহিলা সাংবাদিককে হেনস্থা হতে হলো। স্যার আপনারা কোর্স অফ আপনাদের অ্যাকশন সেটা হবে, একজনকে রেস্কিউ করা হবে না? এটা কি ধরনের স্যার? রঙে হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো মিশিয়ে ছোড়া হচ্ছে, যে কেউ এফেক্টেড হতে পারতেন। এইভাবে নীরব দর্শকের মতন দাঁড়িয়ে থাকবেন এখনো? স্যার অ্যাটলিস্ট সাহায্যটুকু করতে পারতেন। ক্যাম্পাসে কি চলছে এটা স্যার? প্রিন্সিপাল ক্যাম্পাস বন্ধ করে দিয়েছেন, আপনারা বাইরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছেন, আর সাংবাদিক, মহিলা সাংবাদিক, তার তাকে হেনস্থা করা হচ্ছে, এটা দেখছেন আপনারা স্যার? কিছু বলছেনও না এখনো, রিয়াকশন নেই আপনাদের স্যার। অ্যাটলিস্ট সাহায্য করতে পারতেন, কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন না নিয়ে সাহায্যটুকু করতে পারতেন স্যার। এখনো এখনো নীরব, এখনো কোনো কথা বলবেন না স্যার। হিউম্যানিটির জন্য একটু কথা বলুন। একজন সাংবাদিকের দিকে
কোনো কমেন্টস নয়, সরি, প্লিজ, হয়ে গেছে, প্লিজ যান।
লঙ্কার গুঁড়ো মিশিয়ে ছোড়া হলো স্যার। হয়ে তো গেছে স্যার, অনেক কিছু হয়ে গেছে, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন। এই ছবি এই ছবি ধরা পড়ছে যোগেশ চন্দ্র চৌধুরী কলেজের চারদিকে। আমি ছবিটা দেখাবো। এখনো ক্যাম্পাসের চারদিকে রং রং লেগে রয়েছে, বালতি ছোড়া হয়েছে, জলের বালতির মহিলা সাংবাদিককে লক্ষ্য করে পুলিশ নীরব দর্শকের মতন পাহারা দিল, তামাশা দেখলো বলা চলে। আমি দেখাবো এই।